সকালে নাস্তার পর এক কাপ চা খেয়ে নিই, যেন একেবারে সতেজভাবে খুব ফুল স্পিডে দুপুরের রান্নাটা করা যায়। তো এই যে নাস্তা শেষ করে তারপরে চা খেয়ে নিচ্ছি। আর চা খেতে খেতে ওইদিকে আমার কাটাকাটিও প্রায় শেষ হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা কুচি, এখানে চিকেন রান্না করব সেটার জন্য আলু কেটে নিয়েছি, এখানে ঢেঁড়স মাছ দিয়ে রান্না হবে, তারপরে আছে হচ্ছে লাউ। আর এই যে ভাত হয়ে যাচ্ছে চুলায়, ভাত বসিয়ে দিয়েছি নাস্তা করতে করতে। আর এখানে আছে পুঁই শাক। পুঁই শাকগুলো একটু বেশি ছিল, এর মধ্যে যেই আগার কচি পুঁই শাক সেইটা রান্না করব একটু চিংড়ি মাছ দিয়ে, আর যেটা গোড়ার পাতা বা একটু শক্ত ডাঁটা সেটা একটু রসুন দিয়ে রান্না করব। এখানে কিছু কই মাছ শিং মাছ নিয়েছি, এগুলো এই যে ঢ্যাঁড়সটা দিয়ে রান্না করব। তারপরে এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ একটু লাউ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছগুলো কেটে বেছে নিয়েছি। আর এই যে লাউ, তো আজকে লাউটা বেশি কচি ছিল না, লাউ একটু বিচি ছিল। আর এই যে পেঁয়াজ রসুন এগুলো কেটে নিয়েছি, আর এই যে লাউয়ের বিচিগুলো নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু খুব মজার একটা ভর্তা তৈরি হয়। তারপরে এই যে এখানে এক চুলায় বসিয়ে দিয়েছি, যে শাকটা রসুন দিয়ে রান্না হবে সেটা আগে সিদ্ধ করে নিচ্ছি, পরে রসুন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিব। আর এখানে যে আরেকটা কার্প মাছ, সেই মাছটা ভেজে নিচ্ছি, এই মাছটাও রান্না হবে। তো আমি আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, আমি আসলে দুপুর এবং রাতের রান্না একবারেই করে ফেলি, তো সেই জন্য আসলে এত আইটেম দেখা যায়। তো এখান থেকে সিস্টেমেটিক্যালি দেখা যায় যে 3টা বা 4টা রান্না থাকে দুপুরের জন্য, আর রাতের জন্য 2-3টা থাকে, তো এই জন্য একসাথে অনেক বেশি দেখা যায় অনেক সময়। তো এই যে কই শিং মাছগুলো একটু ভেজে নিচ্ছি রান্নার জন্য। আর এদিকে এই যে পুঁই শাকটা একটু ডাঁটাগুলো শক্ত বা গোড়ার পাতা সেটা রসুন দিয়ে রান্না করছি। আজকে আপনার ভাইয়া একটু বেশি পুঁইশাক নিয়ে এসেছিল, তো দুই রকমভাবে পুঁইশাক রান্না করছি। আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা রান্না করলে আমার বাচ্চারা আবার সেটা খেতে বেশ পছন্দ করে, তো এই জন্য ওরাও যাতে শাকসবজি খায় সেই জন্য আমি একটু চিংড়ি মাছ দিয়েও পুঁইশাক করি। আর এই যে এটা রসুন দিয়ে রান্না করছি, এটাও অবশ্য খাবে। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করব। তো আলুগুলো আগে সুন্দর করে কষিয়ে মশলার সাথে তারপরে চিকেনটা দিয়ে দিয়েছি। এই ছিল মোটামুটি আজকে আমার রান্নার আয়োজন। তো কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবেন না কিন্তু। আর দেখা যায় যে সবসময় আমি আপনাদের সাথে আমার সব কিছুই শেয়ার করি, প্রতিদিন কি রান্না হয় চেষ্টা করব প্রায়ই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার আইটেমগুলো কেমন লাগলো বা কেমন লাগে ভিডিও, আপনারা তো অনেক কমেন্টস করেন, তো আমার কাছে বেশ ভালো লাগে আপনাদের এই কমেন্টগুলো পড়তে, চেষ্টা করি আমি সবগুলো কমেন্টে রিপ্লাই করতে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন যেন আমার এই ভিডিওগুলো অন্যদের কাছেও পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আল্লাহ হাফেজ।